মনো প্রাণ জুরায় ও মধুর নামটি নিলে হাসে ও মধুর নামে সুকুনেবে আসে অনামের নামের তুলনা मिले না মিলে না অনামের তুলনা হবে না হবে না তুলনা নাই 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 তুলনা নাই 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 শোনা আল্লাহ নামে গান গাই এসো না মন প্রাণ জোরাই এসো না মন প্রাণ জোরাই পড়ছে আলহামদুলিল্লাহ এটা জান্নাতের বাগান কিসের বাগান জান্নাতের বাগান আজকে আমরা কথা শুনবো এমন একটি সূরা থেকে যে সুরাটি আমাদের বহুল পরিচিত এবং যেই সুরাটি ছাড়া নামাজ শুদ্ধ হয় না নামাজ শুদ্ধ হয় সেই সুরা সারা বছর সারাটা জীবন জন্মের পরে কিছু কিছু সূরা আমাদের মাদ্রাসায় মক্তবে গিয়ে মুখস্ত করা লাগে না অটোমেটিক হয়ে গেছে তার ভিতর থেকে সুরা ফাতিয়া সবার উর্ধে শ্রেষ্ঠতম অন্যতম ঠিক না তো সারা জীবন তো সুরা ফাতিয়া শুনছেন পড়ছেন মৃত্যুর আগ পর্যন্ত আশাবাদী পড়বেন কিন্তু আমার ছোট্ট মেদা আল্লাহ যতটুকু এলেম আমল কালাম দিয়েছেন সেই আঙ্গিকে মালিক যদি তৌফিক দেয় আপনাদের কিছু শোনাব যে আসলে সুরা ফাতিহা এত বছর পড়ছি কিন্তু সুরা ফাতিয়ার শিক্ষাটা আমাদের জীবনে এখনো পর্যন্ত বাস্তবায়ন করতে পারিনি অন্যান্য আয়াত কারিমা যা আছে সেগুলো অনেক দূরের কথা সুরা ফাতিয়ার ভিতরে যে কি আছে এটা আমাদের শুনতে কি মন চায় না আপনি বলুন না চায় না আপনারা থাকবেন না ভাববেন থাকার নিয়েত আছে নাকি আল্লাহ যেন আমাদের কবুল করেন কারণ আমি অসংখ্য শ্রোতা যে আমাদের আজহারিবেন মাহফিলে কিছুদিন আগে লক্ষ লক্ষ শ্রোতা গেছে গেছে না কিন্তু এতগুলো শ্রোতা হওয়ার পরেও সে মাহফিলগুলো যদি হেদায়েত থেকে শূন্য থাকে সে শুধু চাকচিক্য আর ভাইরাল পদ্ধতির চিন্তা চেতনা নিয়ে আগায় যদি আল্লাহ না থাকে কোনো দাম আছে এখানে অনেক শ্রোতা আসলেন কিন্তু জীবন পরিবর্তন করার চিন্তা নাই আয়োজক এবং বক্তা শ্রোতা উভয়ের কারো আল্লাহর কথা চিন্তা নাই এখলাস নাই খুলুসিয়াত মাহফিলের বিন্দু মাত্র কোনো দাম নাই আমাদের একজন শ্রোতা প্রয়োজন যে শ্রোতারা চায় নিজের জীবনকে পরিবর্তন করতে যে শুধু আল্লাহর জন্য কথা বলবে এবং আল্লাহর জন্য কথা শুনবে আল্লাহ যেন কবুল করেন পরে না আমিন সুরা ফাতিহা এই সুরাটির সাথে আমরা আজকে পরিচয় হব ইনশাআল্লাহ বলেন এই সুরা ফাতিহাটি নাজির হয়েছে রসুল্লাহ সাল্লা সাল্লাম যখন মক্কাই প্রেজেন্ট ছিলেন তখন নাজির হওয়ার কারণে তাফসিরের পরিভাষায় অত্র সুরাকে মাক্কি সুরা বলা হয় অত্র সুরায় আয়াত সংখ্যা ষাটটি রুকু সংখ্যা রয়েছে একটি শব্দ সংখ্যা রয়েছে উনত্রিশটি হরফ ক্যাপিটাল অথবা অক্ষর এর সংখ্যা রয়েছে এক শত উনচল্লিশটি সুরাটির নাম ফাতিহা নয় বরং এর অনন্য অসংখ্য নাম রয়েছে বেসিকলি নির্দিষ্ট করে আপনাকে আমি কয়েকটা নামের কথা বলার অধিকার ইসলাম আমাকে দেয় নাই বাইজাবি তফসির কর্তুবী তফসির মারিফুল কোরআন তফসির ইবনে কাসির শ্রেষ্ঠ গ্রন্থগুলো যা রয়েছে প্রসিদ্ধ তফসির গ্রন্থ খুললে দেখা যায় আমি অদমের কাছে ছেচল্লিশ প্লাস প্রায় পঞ্চাশটির মতো নাম আমার কাছে লিপিবদ্ধ করা কালেকশন করা রয়েছে তো এর যে অনেক নাম আল্লাহ ছোট্ট সুরা সাতটি আয়াত বিশিষ্ট সুরাকে এত নামে প্রসিদ্ধ করেছেন সুহান আল্লাহ যে বলবেন আসুন সবার আগে তফসিলের নিয়ম অনুযায়ী সুরা ফাতিহার শানে নজুর শুনি নজুর শুনে এর নামগুলো শুনে শুনে, ধারাবাহিকভাবে আয়াত আমরা আলোচনায় শুনবো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদের যদি অনুমতি পাই আমি সুরা ফাতিহার শানে নজুল আপনাদের শোনাতে চাই অসুবিধা হবে তবে আরেকটা কথা হচ্ছে ইশোরফ ফাতিহার তাফসির আমার ওস্তাদ এখানে রয়েছে অনেক ওলামেক রাম আছেন এই যে তিন রাত তাপসির না এই তিন রাতের তিনটা রাতের দুই তিন ঘন্টা করে প্রতি রাতে যদি হয় এই তিন রাত যদি শুধু শুরু হাতিয়ার তাপসির আপনাদের শোনায় প্রতিদিন নতুন কথা কোনো পুরাতন কোন আলোচনা নয় এরপরও সুরা ভাতিয়ার এই আলহামদুলিল্লাহর ব্যাখ্যা সম্ভব হবে না আমি আমার অজানা এই সংক্ষিপ্ত সময় সুরা ভাতিয়ার মতো তাফসির করার এলেম জ্ঞান আমার নাই তারপরে যতটুকু সম্ভব আপনাদের কষ্ট হবে না তো আসেন সুরা ফাতিহার শুনি রসুলের বয়স হচ্ছে চল্লিশ বছর কত বছর এই সময় আল্লাহ কিন্তু নবুয়াতের দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন নবুয়াতের দায়িত্ব দেওয়া শুরু করলেন এর আগেও নবী আদমের নবী আসার আগেও নবী বাইনে জাসাদিয়র রুহ এর আগেও নবী আমাদের নবী নবী কিন্তু তারপরে যখন বয়স তার চল্লিশ বছর উপনীত হলেন চল্লিশ বছর একদিন যখন হেরা পর্বতে জিব্রাইল ডাকলেন তখন এক অরা বিস্মের আল্লা যে খলাক নাজির করে রবিকে যখন জানালেন বিদু সন্ত্রসলেন ভয় পেলেন খাদিজার কাছে চলে গেলেন কিন্তু নবী ভয় পেলেও এর বিদের একটা মজা একটা মায়া একটা ভালোবাসা একটা টান দিয়েছেন আল্লাহ সুহান সুহান কোরআনের প্রতি ভালোবাসা আছে না নাই অনেক অনেক বিষয়গুলো দেখবেন আপনার ভয় লাগে করতে ইতস্তবোধ মনে হয় কিন্তু তারপরেও সেই বিষয়গুলো করতে আলাদা একটা ফিল হয় একটা মজা অনুভব হয় হয় না রহমতুল্লিল আলমিনের বয়স চল্লিশ কালামুল্লাহ শরীফের সুর আলাকের কয়েকটা আয়াত নাজিল হওয়ার পরে অনেক দিন যাব আমার নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হয় না আমার নবী হেরা পর্বতের ভিতরে যা গে জিবরাইল আসে না কর কোরআন নাজিল হয় না আমার নবীর অন্তরে মায়া লাগলো ভালোবাসা জাগ্রত হলো আর এখন যদি আবার ভয় লাগলো এই কোরআন যদি নাজির হইত আমার কাছে অনেক ভাল লাগতো আল্লাহ নবী মন নিয়ে হেরা পর্বতের কিনারায় যখন হাজির হয়ে গেলেন গারে হেরায় আল্লাহ নবী যাওয়ার পরে আমার আল্লাহ রসুল তাকায় তাকায় দেখে আসমান আর জমিন মিনাস সামাই ওয়াল আরদ বাইনাস সামাই ওয়াল আরদ আসমান জমিনের মধ্যবর্তী জায়গায় একটা স্বর্ণের চেয়ার একটা স্বর্ণের মেম্বার একটা স্বর্ণের কে এই স্বর্ণের চেয়ারে কে যেন বসে রহমতের নবীরে ডাক দেয় ও মোহাম্মদ রসুল্লাহ ও নবী ও রসুল ও মোহাম্মদ ইবন আব্দুল্লাহ আল্লাহ নবীর স্বর্ণের চারে আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় বসে কে যেন হাত ছানি দিয়ে ডাক দেয় আল্লাহ নবী আরো ভীত সন্ত্রস্ত হলেন আরো প্রকম্পিত হলো আর অন্তরে ভয় জাগ্রত হয়ে গেল না না তার ডাকে সারা দাও যাবে না আল্লাহ নবী বাড়িতে ফিরে আসলেন পরের দিন আবার চলে গেলেন একই অবস্থায় আল্লাহ নবীর ডাকা শুরু হয়ে গেল নবী আবার চলে আসলেন তৃতীয় দিন আবার চলে গেলেন আবার যখন আল্লাহ নবীর ডাক দিলেন আল্লাহ নবী কথাটার গোপন রাখলেন না সবার আগে জানালেন তাকে আল্লাহ নবীর সদরমণি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাদিজাকে বলার পরে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বিচক্ষণ একজন মহিলা তার বিচক্ষণতা তার মেধা তার খ্যাতি তার জল ছিল অনন্য ভূমিকা রেখেছেন তদানীন্তন সময়ে দুইজন হাজবেন্ড পার করে রাসূলের ঘরে আসার পরে আল্লাহ নবী মাঝে মাঝে বলতে ও আমার আয়শা তুমি যে প্রশ্ন করো আমি গুনগুন গুনগুন সুরে একাকিত্ব মনে আমি কেন কান্না করি তোমার বারবার জাগ্রত মনে হয় জানতে মনে চায় রে আমার যখন ওই দুঃখের দিন স্ত্রী খাদিজার কথা আমার রহমতের নবীর যখন মনে হয় আমার নবী আমি নবীর অশ্রু সিক্ত নয়নে আমার দাড়ি Mubarak ভিজে যায় এরপর আমার মনে হয় আমার খাদিজা যদি জীবত থাকতেন আমার আল্লাহ দ্বিতীয় বিবাহ করার অনুমতি দিতেন না এত জশ এত হেতি এত ধৈর্য এত সহানুভূতি এত ভালোবাসা আর একজন স্ত্রী খাদিজাকে আল্লাহর নবী কারণেই ছিলেন কিন্তু সে আস্থার জায়গা খাদিজাকে তখন ডাকলেন আর বললেন যে আমাকে গম্বল দিয়ে আবৃত করে দাও ও খাদিজা আসমানের জমিনের মধ্যবর্তী জায়গায় একটা অচেনা পুরুষ অচেনা একটা মানুষকে দেখি আমি নবীর ভয় আমি নবীর বড় ভয় লাগে রে খাদিজা খাদিজা তার কথাটা শুনে সকালবেলা ভোরবেলা বের হয়ে গেলেন ওয়ারাকা বিন নাওফালের কাছে তদারিংতার সময় ওরা কাবিন না ছিল জ্ঞানী এবং তাওরাতের বড় আলেম ওরা কাবিন না ইরানের হিব্রু ভাষায় তাওরাত কিতাব নাজিল হয়েছে এই তাওরাত কিতাবকে ট্রান্সলেট করতে পারে তাওরাত কিতাবকে ভাষা পরিবর্তন করতে পারতেন অরা কাবিন না ফল তদানিন্তর সময়ের বিচক্ষণ আর জ্ঞানী একজন মানুষ ছিল সুদক্ষ বিদক্ত আলেম দিন তাওরাতের আলেম ওরা কাবিন না বললেন খাদিজা ডেকে বললেন আমার আরদরের স্বামী রহমতের নবী তিনি ভীত হয়েছে এই বিষয়গুলো আপনাকে খুলে বললাম ওরা কাভিন্ন কিতাবাদী অধ্যয়ন করে বলে অ মহাম্মাদিব নাবাদিল্লাহ আপনাকে আমি জানাই দেই আপনি যে মানুষটিকে দেখতে পেয়েছেন সেটা কোনো দুনিয়া আর কোনো সাধারণ মানুষ নয় আমার মন বলে তাওরাত কিতাব অর্ধান করে করে সেটা মানুষ নয় আল্লাহর বানানো একজন ফিরিস্তা অন্ন বর্ণন এসেছেন সে ফিরিস্তা তো কোন ফিরিস্তা বলে সে এমন ফিরিস্তা আল্লাহ রাজ্জাকিল কদর ফিরিস্তা যার নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী কারাকা বিন বললেন ও কারাকা বললেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জান আগামীকাল সকাল আপনি খেরা পর্বতে গিয়া যদি দুই দৃশ্য দেখতে পান আসমান জমিনের মাঝে ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি ভোরবেলায় গিয়ে এসে যখন ডাকবে তার ডাকে সারা দিবেন তার কথা শুনবেন কোনো ভয় নাই আশার আলো শোনালেন বিদ্যুৎ সন্ত্রস্ত ভাব কাটালেন আল্লাহ নবী ঘর থেকে বের হয়ে গেলেন হেরা পর্বতের কিনারে হাজির হয়ে তাকায় তাকায় দেখে তাই তো প্রতিদিনের নাই আজকেও কে স্বর্ণের চেয়ারে বসে আমি মোহাম্মদ রসুল উল্লাহকে ডাক দেয় সুহান আল্লাহ বলেন না কেন আল্লাহ নবী ডাকি সারা দিলেন যখন আল্লাহনবীকে এই পরিচয়ে দিলাম তখন আর জিবরহিল মোহাম্মদীফ নাপ্তিল্লা তোমার ভয় নাই তোমার চিন্তা নাই আমি তোমার বন্ধু ওই প্রেরণকারী ফেরেস্তা ফেরেস্তা ধের আমি জিবরহিল রহুল্লা রুহুল আমি জিবরহিল যখন বললেন ও মহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাহ আপনাকে আমার আল্লাহ এমন কিছু আসার বাড়ি শোনাবেন এমন একটা গিফট আপনাকে করবেন এমন একটা আলো আপনাকে দেখাবেন এমন একটা নূর আপনাকে দিবেন ও নবী যেটা তাওরাতে আমার আল্লাহ দেয় নাই ইনজিল আমার আল্লাহ দেয় নাই যেটা আমার আল্লাহ জাবুর কিতাবও দেয় নাই এমন কি আপনার উপরে নাজিল কৃত এখন পর্যন্ত যে কোরআন রয়েছে এ কোরআনেও আমার আল্লাহ এখনো দেয় না সবার আল্লাহ বলেন আল্লাহ নবীরে বললেন নাজিল হওয়ার স্টাইল নজিলহর ভগদরপ হওয়ার কফ জুল হওয়ার সিস্টেমটা একেবারে ভিন্ন যত আয়াত যত সুরা যত বাক্য কালামুল্লাহ শরীফের নাজিল হয়েছে সাত পদ্ধতিতে আমার আল্লাহ নাজিল করেছেন কিন্তু কেবল মাত্র সুরা ফাতিহা নাজিল করেন স্পষ্ট ভাবে আল্লাহ আর নবীকে আমার আল্লাহ একটা কুদরতি কায়দা দিয়া সিস্টেম করে আলাদা একটা সিস্টেমে নাজিল করেছে স্পেশাল কায়দায় আল্লাহর নবী তাকায় তাকায় দেখলেন স্বর্ণের মেম্বার থেকে উঠে আসা জিব্রাইল বললেন আপনাকে এমন একটা সুরা আল্লাহ নাম থেকে করবে কোরআন যেটা তাওরাতে নাই কোরআনে নাই ইনজিলে নাই জাবুরে নাই আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে দেয় নাই সেই সূরাটির নাম হলো সূরা ফাতিহা আল্লাহু আকবার বলুন আল্লাহু আকবার আরেকটা বর্ণনা শুনেন সাহাবা